বিদেশ
বিদেশে বিদেশে।
ইয়া হাই, কেমন
ফিল্টার ইউজ করণের লিগা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। কিন্তু আমার একটা কোয়েশ্চেন আছে, শুধু কোয়েশ্চেনটা আমার না, ধলা বিলাইয়েরও সেম কোয়েশ্চেন। সবাই ট্রেন্ডে আসে আবার চলে যায়, আবার ট্রেন্ডে আসে আবার চলে যায়,
টানা তিন মাস দুইরা ঘুরায়া পেঁচাইয়া আমার এই রাইখা দিছেন ট্রেন্ডিং এ, আমার কি যাইতে দিবেন না?
ট্রেন্ডে আছেই আছে, যাচ্ছে না কেন? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরা সবাই জানি যে কয়েকদিন আগে ধলা বিলাই আপু the talk শোতে গিয়েছিল,
মানে স্পেসিফিক কোনো নেতা নাকি
মানুষ জানে।
আর টক শোতে যাওয়ার পর ধলা বিলাই আপুর রিয়েল রূপটা আমরা দেখতে পেয়েছি।
ভিডিও করে?
আজ কালা বলে তুমি এই কথাটা বল।
আমরা জানতে পেরেছি যে ধলা বিলাই আপু ধলা বিলাইও না, কালা বিলাইও না, কিউট শ্যামলা বিড়াল।
আজ কালা বলে নাম দিয়েছিলাম ধলা বিলাই।
তো ধলা বিলাই আপু যখন টক শোতে গিয়েছে, তার রিয়েল রূপ দেখে অনেক অনেক ভাইয়াদের মন ভেঙে গেছে। সেই মন ভাঙার শব্দে আমি এখন তুই ঘুমোতে পারছি না। ধলা বিলাই আপু, তোমাকে বলছি, তুমি কিন্তু এইভাবে ভাইয়াদের মনটা নাও ভাঙলে পারতে। যাই হোক, আমরা তো এটা জানতে পেরে গিয়েছি যে ধলা বিলাই আপু আসলে ধলা বিলাই না, কিউট শ্যামলা বিড়াল। তাহলে ধলা বিলাইটা কে ভাই?
ধলা বিলাই আসলে এটা একটা নাম,
এটা যে একটি নাম সেটা আমরাও জানি। মানে মানে বলে ফেলো যে ধলা বিলাইটা কে?
তো আমার এটা বিড়ালের নাম, মানে আমার নাম না এটা।
আচ্ছা
হুম, বুঝতে পারলাম। কিউট শ্যামলা বিড়াল আপু যে ফিল্টার মেরে ধলা হয়েছিল, এটা মনে হয় না আর কারো জানতে বাকি নেই। কিন্তু এইটা নিয়ে অনেকে এত এত বাজে কমেন্ট করেছে, যেমন এই কমেন্টগুলো। কতবার বলবো বোন, ফিল্টার ছাড়া আসিস না, চিনতে কষ্ট হয়। ফিল্টার এখন
বিদেশ
আচ্ছা
তো ওই ওই ধলা বিলাইটা একটা বিড়ালের নাম, ওইটাই আমি রাখছিলাম।
আচ্ছা, আমি সেটাই ভাবছিলাম, ও কালা বিলাই ছেড়ে ধলা বিলাই কেন রাখ
Shorty, what it do? Got a bad bitch on me, I'ma leave with you. If I walk up in the party,
video করে?
আজ কালা বলে তুমি এই কথাটা বল।
কবে আসছো?
টিকটক আমি মিউজিক্যালি থেকে ইউজ করি।
ওয়েট, আমরা যতদূর জানি মিউজিক্যালি রিলিজ হয়েছে দুই হাজার চোদ্দ সাল থেকে, আর মিউজিক্যালি দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার সতেরো সাল ধরে মিউজিক্যালির নামই ছিল। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সতেরো এর মাঝামাঝি যদি তুমি কোনো একটা বছরে টিকটক ভিডিও বানানো শুরু করো, তাহলে তুমি টিকটক ভিডিও বানাচ্ছ ওই আট থেকে নয় বছর ধরে। তাহলে তোমার বর্তমান বয়স কত?
ওরা না ওকে কিছুতেই শান্তিতে থাকতে দেবে না।
ধলা বিলাই আপু হঠাৎ কিউট শ্যামলা বিলাই আপু কিভাবে হয়ে গেল, এই কথা নিয়ে তোমরা সবাই অনেক অনেক বেশি সমালোচনা করতেছো। এই নিয়ে ধলা বিলাই আপু কি বললো সেটাও শুনে নাও।
ফিল্টার ইউজ করবো না, ফিল্টার ইউজ করানোর লিগে দিছি।
কি একটা অবস্থা, বউ বলদের মতো কথাবার্তা কয় মানুষের।
এ বলো, তোর আর কেউ বলদের মতন কথাবার্তা কইস না তো, আপুর মাইন্ডে লাগে।
আমার গায়ের রং, আমার কোনো মাথা ব্যথা নাই, তোমার এত মাথা ব্যথা কি লেগা? হ্যাঁ, বেশি মাথা ব্যথা করলে টাফলিন খাইয়া লাইও।
শুনছো, ভুলে আবার হারপিক খাইয়া লাইও না।
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
না না আপু, তুমি কাউকে খাচ্ছ না, সবাই তোমাকেই খেয়ে দিচ্ছে। যেমন এই ভাইয়াটা।
না, বাট এতদিন দেশে বিদেশে বিদেশে করছিল আর সবাইকে কক্সবাজার যাওয়া নিয়ে খোটা মারছিল। ম্যাডাম, এতদিন আপনি ফিল্টার মানে ভিডিও করছিলেন, নিজেকে রানু মল্লিক থেকে পরিমণি বানিয়ে রেখেছিলেন। আমাদের দিল টুটিয়ে আমার ক্রাশ ছিল আপনার উপরে, বাথরুমের ব্রাশের মতো।